চলে আসছে, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে জলপাইয়ের আচার,
সরিষা করে,
এটা শুকনো মরিচ, লাল মরিচ, এটা হচ্ছে বেগুন, বেগুন ভর্তা, এটা হচ্ছে কাঁচা মরিচ ভর্তা,
লাল মরিচ, সরিষা সরিষা বাটা,
কাঁচা মরিচ ভর্তা, খিচুড়ির সাথে আলু ভর্তা। এটা কালার রুটি মানে রাজশাহী, আর রাজশাহী বা চাপাই মানে কালার রুটি। হ্যাঁ, আমরা আজকেও আসছি কালার রুটি খেতে। আসলে এখানে কালা রুটিটা অনেক বেশি বিখ্যাত। হ্যাঁ, অনেকেই হয়তো জানে না, বেশিরভাগই মানুষ জানে হয়তো বা যে উপশহর বা ওই সাইডে কালা রুটিটা বেশি পাওয়া যায় বা হাঁসের মাংস দিয়ে। তো এখানে হাঁসের মাংস প্লাস গরুর মাংস সবটাই পাওয়া যায়। আর জায়গার লোকেশনটা দেখছেন, এই যে এটা কিন্তু রেল লাইন। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে রেল লাইন। রেল লাইনের পাশে যে দোকানটা, এই হচ্ছে দোকান, সিমসাম একটা দোকান, মানে খুব একটা আহামরি কোনো কিছু না। এই হচ্ছে দোকান। সাইজে আমার কাছে একটু ছোট মনে হচ্ছে, অন্যদিকে হচ্ছে সাইডে ছোট সাইজে। সেই ভাই কলিজার ভাই আছে, উনি ব্যস্ত মোবাইলে, অলওয়েজ ব্যস্ত থাকে। এই যে আমাদের আইটেম চলে আসছে, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে জলপাইয়ের আচার,
সরিষা করে,
এটা শুকনো মরিচ, লাল মরিচ, এটা হচ্ছে বেগুন, বেগুন ভর্তা, এটা হচ্ছে কাঁচা মরিচ ভর্তা,
লাল মরিচ, সরিষা সরিষা বাটা,
কাঁচা মরিচ ভর্তা। রুটিটা পাতলা, অনেক পাতলা রুটি। না, তিনটা তিনটা
তিনটা খিচুড়ি সরিষা বাটা দিয়ে।
সরিষা দিব?
মাশাআল্লাহ। এই যে আমার খিচুড়ি চলে আসছে। এই করা যাবে না। খিচুড়ির সাথে আলু ভর্তা, এটা হচ্ছে তিরিশ টাকা। সেই যে আমার সেই কলিজার ভাই, নেন নেন খান খান। দেখেন সব খাদকেরা খাইতে শুরু করছে। আর এটা হচ্ছে সরিষা বাটা,
ছড়াই দাও এদিকে।
সরিষা বাটা,
এটা কি?
ওটা শুকনো মরিচ। তো আমরা খাইতে থাকি, খাই। আমি খিচুড়ি খাবো।
ভালো লাগছে।
খিচুড়িটা আমি একটু ট্রাই করি, যেহেতু আমি একাই খিচুড়ি নিয়েছি, খিচুড়িটা ট্রাই করি। এই যে খিচুড়িটা দেখেন,
ছোট কেমন টেস্ট? আমাদেরকে একটু দিবেন, সব দিব।
বিসমিল্লাহ।
একটু একটু দিও, নাহলে তোমার পেট ফুলবে।
খিচুড়িটা হচ্ছে
আর একটা খিচুড়ি দিব?
না না খিচুড়ি হচ্ছে আপনার কালার ডাউল, মাসকালাই ডাউলের খিচুড়ি, এবং একটু লবণ বেশি হয়েছে।
ওইটাই
হ্যাঁ, টেস্ট আছে, টেস্ট ভালো হচ্ছে। তবে এটা এই যে
ভালো।
আলু ভর্তার সাথে বেশি ভালো লাগবে।
আমি নিবো এটা।
আলু ভর্তার সাথে দেখি
সরিষা দাও।
মাখায় আলু ভর্তার সাথে,
তুমি এটা আমি আমার মতো করে করে নিচ্ছি।
আরেকটা দিতে হবে।
এই যে
বললাম তো।
বিসমিল্লাহ।
তোমরা লেবু টেবু খাবা কিনা?
লেবু দিলে আর ঝাল লাগবে না।
অস্থির।
কম লাগবে,
আর আমি একটু এই যে হাঁসের মাংসের ঝোলটা নিয়ে দেখি।
এটা ঝাল কমে যাবে,
আচ্ছা, হাঁসের মাংস, হাঁসের মাংস তো আসলে হাড্ডি। আচ্ছা, এটা একটু নিয়ে দেখি হাঁসের মাংসের ঝোল দিয়ে। এই যে বিসমিল্লাহ।
খিচুড়িটা ভালো হবে কেন?
হুম, হাঁসের মাংসতে বেশি ভালো লাগতেছে। আর মাংসটা দেখি কেমন সিদ্ধ হয়েছে। সিদ্ধ একটু কম হয়েছে, সিদ্ধ একটু কম, হ্যাঁ সিদ্ধটা একটু কম হয়েছে। হাঁসের মাংস দেখেন,
নিলে নিবো না, সবগুলো দিয়ে
এইটা দিয়ে হাঁসের মাংস দিয়ে একটু ঝোল দিয়ে
সরিষা বাটা দিয়ে
দেখা যাক,
ধনে পাতা আছে।
অস্থির ভাই। মানে এখানে আমি জানি না রুটির সাথে কেমন লাগবে, তবে খিচুড়ির সাথে হাঁসের মাংস দিয়ে আলু ভর্তা দিয়ে এক কথায় অসাধারণ, অস্থির।
আমি অস্থির
আপনাদের একটু রুটির রিভিউটা দিন।
অস্থির
এটা মিথ্যা কথা বলছে ভাই, খিচুড়ির সাথে আসলে মাংসের যেটা যায়, কালা রুটির সাথে কখনো মাংসের যায় না, এটা আপনারা জানেন, ঠিক আছে?
আচার দিয়ে, আচার দিয়ে অস্থির।
ও আচ্ছা, একটা তো আচার, এই যে আচার আছে, এই আচার দিয়ে আমি একটু খিচুড়ি ট্রাই করবো, এটা তো অবশ্যই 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 অস্থির হবে, তাই না?
আচার
তো আচ্ছা ঠিক আছে, খাইনি, খাওয়ার পরে কথা হচ্ছে। একটু বলেন, আপনার দর্শক আমার আগে খাইতে ব্যস্ত,
একটু খেয়ে নে।
মানে ভাই হচ্ছে খাবার পরে কথা বলবে, তাহলে বুঝে নেন যে কেমন টেস্ট। হ্যাঁ ঠিক আছে,
মনে হচ্ছে আমি বাসি মাছ খাই নাই। ও আমাকে মাপছে, বুঝছেন?
আমাদের খাওয়া দাওয়াটা শেষ, এখন এই যে বসে আছে, বিল দেওয়াটা বাকি, বিল টিল দেওয়ার পরে একটু বসবো, বসে চলে যাবো ইনশাআল্লাহ। খাবারটা অনেক ভালো ছিল। লোকেশনটা হচ্ছে একেবারে একেবারে ভদ্রমোড়ের উপরে, একেবারে ভদ্রমোড়। এখানে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে এখানে হচ্ছে আপনার কালার রুটি তৈরি করে মানে রেল স্টেশনের সাথে, সরি রেল লাইনের সাথেই,
না,
Rail gate.
Rail গেটের সাথেই, হ্যাঁ একেবারে রেল গেটের সাথেই।
যাওয়ার সময় দেখি।
তো খাবার ভালো ছিল, আপনারা ট্রাই করতে পারেন। তো আল্লাহ হাফেজ।